আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের জুন মাসের মাঝামাঝি সময়, মানে রানিং মাসের মাঝামাঝি সময় ভিসা চালু হচ্ছে। দ্বিতীয় যেটা হচ্ছে যে বেলারুশ নিয়ে কথা বলবো। আপনারা যারা বেলারুশ যাওয়ার জন্য আগ্রহী আছেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ 4 মাসের মধ্যে বেলারুশ পৌঁছাতে পারবো। কাজ কি? সেটা হচ্ছে যে factory worker, green house worker, warehousing worker, মেশনের worker, 4টে ডিপার্টে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠাতে পারবো 4 মাসের মধ্যে সরাসরি ওয়ার্ক পারমিট দিয়ে। যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেলারুশ শুধু আপনি কাজ করতে যাবেন না, ওইখান থেকে অনেক মানুষ ইউরোপ চলে যাওয়ার জন্য, মানে ফুল সেনজান দেশে চলে যাওয়ার জন্য মানে বেলারুশে যায়। তো আপনারা যারা বেলারুশ যাওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুগণ, সংযুক্ত আরব আমিরাতে যে জুন মাসে মাঝামাঝি সময়তে যে বিষয়টা নিয়ে কথা বলেছিলাম গতকালকে ভিডিওতে, ওইখানে আমি আপনাদেরকে কি বলতে চেয়েছিলাম, সেখানে আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম এই জিনিসটা যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে। এইভাবে আপনারা কিন্তু অনেকগুলো ভিডিও দেখছেন, অনেকগুলো ভিডিও আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওর থাম্বনেইল দিয়েছিলাম, যে সাইডে আমার স্ক্রিনে কিন্তু থাম্বনেইল এসেছিল। আমি আজকেও আবার থাম্বনেইলটা আপনার দিচ্ছি, এই থাম্বনেইলগুলো, যে জুন মাসে মাঝামাঝি সময়তে সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে। এই যে এই কথাটা কতটুকু সত্য এবং এই কথাটুকু মিথ্যা, আমি আপনাদেরকে কালকে ভিডিওতে এটা বুঝিয়েছিলাম। কিছু আবাল মার্কা লোক যারা আছে না, ভিডিও শুরুতে শুনছে সংযুক্ত আরব আমিরাতের ভিসা জুন মাসে চালু হয়ে গেছে, এই কথার উপরে মানে কমেন্ট করে তারা মানে তারা ফেরা করে দিচ্ছে, মানে যারা আবাল যারা তারা। আর যারা এই ফুল ভিডিওটা শুনছেন তাদের কমেন্টগুলো কিন্তু অন্যরকম হয়েছে। তারা বলছে সঠিক তথ্য, এই তথ্য কেউ দেয় না আপনাদেরকে, এইভাবে তারা কিন্তু কমেন্টগুলো কিন্তু করে গেছে। আমি আপনাদেরকে যেটা বুঝাতে চেয়েছিলাম এটা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে জুন মাসে ভিসা চালু হবে এমন কোথাও কোনো ডিক্লারেশন এখনও আসে নাই। যদি ডিক্লারেশন আসে তাহলে অবশ্যই খালিজ টাইম গালফ নিউজে আসবে। আর আমাদের বাংলাদেশে যে বিবিসি বার্তা, যারা বাংলাদেশি ইউটিউবার যারা, তারা কিন্তু অলরেডি এদেশের সরকার ঘোষণা করার আগে তারা কিন্তু ঘোষণা করে দিয়েছে জুন মাসে মাঝামাঝি সময়তে সংযুক্ত আরব আমিরাতের সকল ধরনের ভিসা চালু হয়ে যাচ্ছে। আমি আজকে যে ভিডিওটা এই মুহূর্তে বানাচ্ছি, এই কিছুক্ষণ আগে আমি দুইটা ভিডিও দেখছি যে আজকের ভিডিও তারা আপলোড করছে যে সংযুক্ত আরব আমিরাতে জুন মাসে মাঝামাঝি সময়তে ভিসা চালু হচ্ছে। তা এখন এই যে তারা অগ্রিম যে কথাগুলো বলে, আপনাদের মতো গ্রাম অঞ্চলে কিছু অসহায় মানুষ যারা আছে তাদের পকেটের টাকাগুলো তারা কিন্তু হাতিয়ে নিচ্ছে। যে আমি গতকালকে ভিডিও যেটা বুঝেছিলাম, এই যে তারা টাকাগুলো নিয়ে তারা বিবি ফোলা ফাইন বাচ্চা যারা আছে তাদেরকে মার্কেট করে দিবে, সমাজে মানুষের কাছে একটু ভালো সাজার জন্য গরিব মানুষদেরকে 200-400 টাকা দিবে, বড় থেকে একটা বড় একটা গরু কিনবে, গরু কিনে কোরবান দিবে, টাকাটা কিন্তু আপনার।
আবার তাদের কাছে কিছু পোলা ফাইনও থাকে, যেটা আওয়ামী লীগ আমলে ছিল, এখন বিএনপি আমলও আসছে, এখন তো জামাত ইসলাম তো এখন কেউ ক্ষমতা দেখে নাই, তাদের কোনো সেরাফেরাও নাই। কেউ সেরাফেরা তারা লগে রাখে এই জন্য, আপনি যখন টাকা দিচ্ছে আপনি টাকা খুঁজতে যাবেন, আপনি টাকার জন্য তাদের কাছে কথা বলতে যাবেন, তখন তাহলে তারা আপনার ওই আপনার টাকা কিন্তু আপনার টাকা কিন্তু আপনার, আপনার টাকা বিপক্ষে তারা গিয়ে আপনার বিপক্ষে গিয়ে ওই পক্ষে নিবে, অসাধুর পক্ষে নিবে, নিয়ে কিন্তু তারা ওইখান থেকে টাকা খেয়ে আপনাকে কিন্তু ছেড়ে দিবে, আপনার টাকা কিন্তু পাবেন না। ওই যে আপনার হুমকি তুমকি মারবে ধরবে কাটবে, এটা করে আপনাকে কিন্তু ঘরে বসায় দিবে। এই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম যেটা, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের জুন মাসের এখনও কোনো ডিক্লারেশন দেয় নাই যে সংযুক্ত আরব আমিরাতের সরকার যে ভিসা চালু হবে। এটা বাংলাদেশের সরকারও এখনও কিন্তু এরকম কোনো ঘোষণা দিতে পারে নাই যে জুন মাসের মাঝামাঝি সময় ভিসা চালু হবে। তাহলে এই কথাটা আমি আপনাদের বুঝতে চেয়েছিলাম যে এগুলো সম্পূর্ণ ধোঁকাবাজ, ফাও, মিথ্যে কথা। তো এই কথাগুলো মূলত যারা অনেকে বুঝেছে এগুলো হচ্ছে যে ওইসব ব্যক্তি যারা যারা অসাধু চক্রের মধ্যে আছে, মানুষকে কিভাবে লুটে ফুটে খায় মানুষের পকেটের টাকা, ওইসব ব্যক্তি যারা আছে তারাই আমার এই ভিডিওতে এসে কালকে এই কমেন্টগুলো করে গেছে। অথবা তাদেরকে হেদায়েত দান করুক, তারা যেন বুঝতে পারে এবং তাদেরকে আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। প্রিয় বন্ধুগণ, আমি এখন মহান রব্বুল আলামিন তার শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন চাইলে কি না করতে পারে। বাংলাদেশ ইসলামী জামাত ইসলামের এবং ইসলামী ছাত্র শিবিরের অবশেষে নিবন্ধন বৈধতা ঘোষণা করেছে বাংলাদেশের আদালত। এটার জন্য মহান রব্বুল আলামিন দ্বারা আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ সবাই জামাত ইসলামকে সবাই কিন্তু ভয় পায়, শত্রু পাবে না কিন্তু সবাই কিন্তু ভয় পায়। এদিকে যারা ভয় পাবে ওদিকে ভয় পাবে। কারণ জামাত ইসলাম আপনারা সবাই কিন্তু জানেন, জামাত ইসলাম যাকে সাপোর্ট দিয়েছে সে কিন্তু সরকার ক্ষমতা এসেছে, আর যাকে সাপোর্ট দেয় নাই সে ক্ষমতা আসে নাই। যেমন আপনি যদি দীর্ঘ 17 বছরের ইতিহাস দেখেন যান, জামাত ইসলাম কাউকে সাপোর্ট দেয় নাই বিধায় ক্ষমতা কেউ আসতে পারে নাই। আবার যাকে ক্ষমতা সাপোর্ট দিয়েছে তারা কিন্তু ক্ষমতা চলে এসেছিল, এটা কিন্তু ইতিহাস। তদ্রূপ এই জামাত ইসলাম উভয়জনের কাছে কিন্তু ক্ষতি। তারা উভয়জন কিন্তু জামাত ইসলামকে শত্রু মনে করে বা দুশ্মন মনে করে। বাংলাদেশের মানুষ যারা আছে সবাই একসাথ হয়ে আমরা চাই একবার জামাত ইসলামকে ক্ষমতা নিয়ে আসার জন্য। চাই জামাত ইসলাম কি করে, দেশকে শান্তিতে রাখে না দুর্নীতি, জুলুমখোর, সাদাবাজ, চান্দাবাজি যা কিছু আছে এগুলো করে, কোনটা করে, সবার একটা দেখার ইচ্ছা আছে। সবাই তো কিন্তু এক জায়গাকে জামাত ইসলামকে বলে রাজাকার, দেশদ্রোহী। তো এটা তো আমরা কিছু প্রমাণ দেখার দরকার আছে। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী পথ চলার জন্য, বাংলাদেশকে ইসলামী একটু শাসনতন্ত্র কায়েম করার জন্য, সংসদে আল্লাহর আইন কায়েম করার জন্য, এবং কি আমরা যেন আমাদের দেশের ফ্যামিলিতে মা বাবা ভাই বোন যারা আছে, মহিলা পুরুষ যারা আছে, সবাই যেন সুন্দর নিরিবিলি পরিচ্ছন্নভাবে চলতে পারে, কোনো ভয় ভীতিতে না থাকে। ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে জামাত ইসলামকে সিলেকশন করব, ভোট দিব নিজের মন থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা জামাত ইসলামের আমার এখানে সাবস্ক্রাইবার আছেন, সমর্থন যারা আছেন, এবং কি যারা আমার সবসময় ভিডিও দেখেন, অবশ্যই আপনার সাড়া দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।